দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২১ ফেব্রুয়ারি 2025। আর আমাদের সামনে দেখতেছেন যে কোয়ালিটি ফুল শাহীওয়াল ষাঁড় বাছুর, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্য একটু দিব আপনাদেরকে। এই পাশে আতাউর ভাইকে দেখতেছি। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, 11 পিস করছি ভাই।
আচ্ছা, কতগুলো বাছুর সংগ্রহ করেছেন আজকে? আজকে 11 পিস।
11।
কোথায় যাবে ভাই?
এটা কুষ্টিয়া ভেড়ামারা।
কার জন্য কিনলেন?
আমার বড় ভাই আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছে।
বড় ভাই কোথা থেকে? আচ্ছা, এত দূর থেকে আসলেন।
জি।
আচ্ছা, আপনাদের ওখানে স্থানীয় হাট বাজারে এগুলো পাওয়া যায় না?
না না, এই ধরনের গরু আমাদের ওইদিকে পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা, এই জন্য আসছেন শখের বসে, যে খামারে রাখবেন না বিক্রি করার উদ্দেশ্যে?
জি জি। আমাদের খামারে রাখবো, ওখান থেকে সেল হবে। যদি কেউ নিতে চায় নিতে পারবে, আসতে পারবে।
ওখান থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আতাউর ভাইয়ের মাধ্যম দ্বারাই তো কিনলেন আপনি।
হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, নাম্বার দিয়ে দিব। আচ্ছা, এখানে কি দাম শোনা যাবে?
না, দাম বলা যাবে না, ফোনে জানিয়ে নেবে।
আচ্ছা, ফোনে যার যেটা চয়েস হবে আপনার সঙ্গে যোগাযোগ করে, হ্যাঁ,
আমার ইমো নাম্বার আছে, উনি কল দিলে যেটা চয়েস করে দেখাতে পারবে এবং
ভিডিও কলে দেখাতে পারবেন, ওখান থেকে দাম দর করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
খামারে থেকে দেখাতে পারবে এবং নিতে পারবে।
আচ্ছা আতাউর ভাই, তাহলে কয়টা গরু ভাই?
11 পিস ভাই।
11 পিস। আচ্ছা, এইটা এক নাম্বার।
এক নম্বর বাচ্চা এটাই।
যেহেতু দাম দেখা যাবে না, শোনা যাবে না, আর শুধু একটা একটা করে গরু দেখবে,
না না না, উনি ব্যবসার জন্য না বেচবে, এই জন্য রেটটা বলা যাবে না, এই জন্য রেট বলা যাবে না।
যেহেতু উনি বেচবে রেট বলা যাবে না। আচ্ছা, এইটা এক নাম্বার, এইটা একটা, এইটা একটা। আনুমানিক বয়স কেমন আসবে এটা?
এটা 6 মাস।
6 মাসের মতো বয়স আসবে না? 6 মাসের মতো বয়স আসবে। এটা এক নাম্বার চলে গেল। 2 নাম্বার দাঁড়ান, এগুলা জাতে কি ধরবো ভাই?
এটা গিরে করবো ভাই, গিরে সাইকেল গিরে।
গির না শাহীওয়াল হবে ভাই? শাহীওয়াল হবে না?
ভিডিওটা
আচ্ছা, এইটা 2 নাম্বার চলে গেল, 2 নাম্বার।
2 নম্বর
3 নাম্বার,
সাইকেল, অরিজিনাল সাইকেল।
এটা 3 নাম্বার।
গাড়ি লোড দাও, গাড়ি লোড দাও,
হ্যাঁ, 3 নম্বর।
আর 4 নাম্বার
4 নম্বর এই যে এখানে। এই এলি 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 এই এলি এলি ভিডিও হয়ে গেছে।
এগুলা নিয়ে যান আগে।
সব দাও, সব বের করো, সব বের করো।
আচ্ছা, এটা 4 নাম্বার চলে গেল, 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর চলে গেছে। এই গাড়ি, এই বড়গুলো আগে নিয়ে ছোটগুলো নিয়ে যাবে।
বড় করে পরে আগে ছোট যা যা যেখানে দাও।
এই যে এটা চলে যাচ্ছে, চলে গেল। আচ্ছা দাঁড়ান, ওইটা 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 ওইটা
এই যে এখানে আছে।
দাম তো যেহেতু শোনা যাচ্ছে না ভাই, মানুষ।
বলা যাচ্ছে না দামটা ভাই,
এই যে এইটা একটা, যেহেতু উনি বিক্রি করবে।
উনি বিক্রি করবে, ওনারও পারমিশন ছাড়া দাম বলতে পারবো না।
আচ্ছা, এইটা একটা, ধরেন ধরেন, এইটা একটা। যান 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 যান। টোটালে কয়টা গরু আতর ভাই?
11 পিস আছে ভাই।
11 পিস চলে গেল। আর এইটা একটা গির,
হ্যাঁ
এইটা একটা, এটা নিয়ে যান, নিয়ে যান, যান, নিয়ে যান, চলে গেল। এইটা একটা, ওইটা একটা।
আমার একটা
আচ্ছা, সর্বোচ্চ কত দামের ভিতর কিনছেন?
সর্বোচ্চ এখানে আছে 72, সর্বনিম্ন আছে 38।
78, 38। আচ্ছা, এইটা একটা, সরেন সরেন, এইটা একটা আর এইটা একটা।
হ্যাঁ
তাহলে এগুলা চলে যাবে আপনার কোথায় বললেন?
ভেড়ামারা কুষ্টিয়া।
কুষ্টিয়া ভেড়া মারা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে বাজার কেমন ছিল?
নর্মালি ছিল বাজার ভাই, কেনাকাটা আমদানি কম আছে, নর্মালি ছিল।
নর্মালি ছিল। আজকে কয়জন খামারের জন্য কিনলেন? শুধু দুইটা খামারের জন্য কিনছেন।
আজকে দুটো খামারের জন্য কিনছি ভাই, আর একটা কিনছি, ওটা ভিডিও করতে সময় পাই নাই। ওই ব্যাংকে গেছিলাম টাকা তুলতে, না চলে গেছে।
ভিডিও করতে সময় পাননি, ওটা চলে গেছে। আচ্ছা
ব্যাংকে গেছিলাম তো, বাইরের ব্যাংকে থেকে টাকা তুলতেছিলাম।
আচ্ছা, তাহলে দাম যেহেতু দেখলাম না, অনেক দর্শক কিন্তু মন্তব্য করবে ভাই দাম যেহেতু বলা নেই, ভিডিওটা
আমার নাম্বার দেবে তাহলে
ওই যে বাইরের কাছে জিজ্ঞাসা করে বাইরে দিতে বলতেছে না বাজার রেটটা, বাইরে তো রেট দিতে বলতেছে, আমি জোর করে বলতে পারবো না তো।
দেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, আচ্ছা, আপনি যেহেতু বিক্রি করবেন
যখন হ্যাঁ সেল দেবো, আমার নাম্বার দিয়ে দেন, যার দরকার উনি কথা বলবে, নাম্বারে কথা হবে,
হ্যাঁ অবশ্যই,
নাম্বারে কথা হবে।
কোনটা নেবে ভিডিও কলে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, কুষ্টিয়া ভেড়ামারা।
কুষ্টিয়া ভেড়ামারা
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
01750 34 68 40।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ আপনার কুষ্টিয়ার আশপাশ ওখান থেকে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, যেই নাম্বার দিচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এইটাতে ইমো না, ইমোর নাম্বার আরেকটা আছে 01763 84 25 28।
দেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে দেখায় যে কেউ গরু দেখে দাম দর ফিক্স করতে পারবে ওখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কুষ্টিয়া ভেড়ামারা।
জি জি,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আতাউর ভাই তো আপনার কেনাকাটা করে দিল, লোক হিসাবে কেমন বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানুষ,
অনেক ভালো মানুষ, যে কেউ আসতে পারবে ওনার কাছে।
যে কেউ আসতে পারবে, ও নিরাপত্তা সুন্দর,
টাকা পয়সার নিরাপত্তা কেমন দিচ্ছে? নিরাপত্তা সুন্দর। আচ্ছা, শুনলাম টাকা মনে হয় শর্ট পড়ে গিয়েছিল, ওই
ওনার কাছে থেকে দিয়েও হেল্প করছে।
ওনার কাছ থেকে আপনাকে দিয়ে হেল্প করছে, টাকা তুলে নিয়ে এসে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
আচ্ছা, লেনদেন সব কিছু ক্লিয়ার হয়ে গেছে আতাউর ভাই।
ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, তো আতাউর ভাই আপনার মতো যে কাউকে তো সহযোগিতা করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারে সবাই।
আচ্ছা আতাউর ভাই, আপনার একটু নাম্বারটা দেন তো।
01717150069।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে
আচ্ছা কাগজটা সারলে আসো তো,
ভাই, গাড়ি ভাড়ার কথা শোনা হলো না, গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া মানে 500 টাকা এখনো ডিসকাউন্ট, মানে 11 থেকে 10, 10,000 এরকম আছে হবে মনে করো এরকম, যদি না ছাড়ে যদি।
11,000 আর 10,000। আচ্ছা, 10,500 টাকায় হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আইসো।